আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের মাঝে অনেকেই কিন্তু শো পাগলা রয়েছে, মানে অনেক বেশি টিভি শো দেখে থাকেন, সিরিজ দেখে থাকেন বা মুভি দেখে থাকেন। সো তাদের জন্য একটা দারুণ ওয়েবসাইটের আজকে সাবস্ক্রিপশন নিয়ে কথা বলবো আমরা, সেটা হচ্ছে যে Kuku TV. Kuku TV হয়তো অনেকেই চিনেন, অনেকেই তার দর্শক রয়েছেন বা অনেকেই হয়তো চিনেন না। সো যারা চিনেন না তাদেরকে শর্টকাটে বলে দিই, Kuku TV বেসিক্যালি হচ্ছে মানে রিলস টাইপের যেই ভার্টিক্যালি ভিডিও হয়ে থাকে, এই ভিডিওটা বা এই রেশিওটা প্রোভাইড করে থাকে। নর্মালি কিন্তু আমরা অন্যান্য জায়গায় সব জায়গাতেই কিন্তু হরিজন্টালি ভিডিও দেখে থাকি বা টিভি শো, মুভি শো বা সিরিজ এগুলো দেখে থাকি, বাট তারা কিন্তু একদম রিলস টাইপের যেই রেশিওটা রয়েছে সেই রেশিওতে আপনাদেরকে টিভি শো বা মুভি শোগুলো প্রোভাইড করে থাকে এবং যারা দেখেন তারা তো হয়তো জানেনই। সো আমরা কিন্তু এখন ম্যাক্সিমাম সব জায়গাতেই রিলস দেখে থাকি। সো এই রিলসটার বিষয়টা দেখতে দেখতে আমাদের কিন্তু এই যে এক্সপেক্ট রেশিওটা লম্বা করে দেখার, সো এইটা কিন্তু মোটামুটি একটা আমাদের মাঝখানে গেঁথে গেছে। সো যার জন্য আমরা সব জায়গাতেই এখন কিন্তু এরকম রিলস টাইপ সব কিছু দেখতে চাই। সো তাদের জন্য কিন্তু Kuku TV, কারণ তারা কিন্তু এরকম রিলস টাইপ অ্যাসপেক্ট রেশিওতেই তাদের টিভি শো, মুভি শোগুলো দেখিয়ে থাকে এবং সেটা খুব শর্ট টাইমের জন্য হয়ে থাকে। তো যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তারা আজকের ভিডিওটা দেখে হয়তো জেনে ফেলতে পারবেন। সো এইখানে যারা হচ্ছে এটার সাবস্ক্রিপশন নিতে চান তারা বাংলাদেশ থেকে নিতে গেলে আপনাদের কিন্তু মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। সো যাদের এই ডুয়েল কারেন্সি বা মাস্টার কার্ড নেই তারা কিন্তু চাইলে বিকাশ, নগদ বা রকেট দিয়েই এইটা নিতে পারবেন। অ্যান্ড সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। একদম শর্ট টাইমের মধ্যে ট্রাস্টেড একটা ওয়েবসাইট আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা থেকে আপনারা এই কুকু টিভির সাবস্ক্রিপশন নিতে পারবেন। সো বেশি কথা বলবো না, ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করা আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন ওয়েবসাইটের, যেটা হচ্ছে সাবস্ক্রিপশন বিডির লিঙ্ক, যেখানে আপনারা ঢুকলে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন এবং এইখানে আপনারা দেখতে পাবেন তাদের কুকু টিভির পাশাপাশি আরও অনেক কিন্তু সাবস্ক্রিপশন অপশন রয়েছে, চাইলে আপনারা সেগুলো ফলো করতে পারেন। এখানে রয়েছে Kuku TV, সো আপনারা ডিরেক্টলি কুকু টিভির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চুজ অ্যান অপশন, এখানে আপনারা মোটামুটি এক মাস থেকে শুরু করে বারো মাস পর্যন্ত সাবস্ক্রিপশন নিতে পারবেন। সো আপনার যেটা লাগবে আপনি ওটার উপরে ক্লিক করে ইনস্ট্যান্ট ওইটার যে প্রাইস সেটা আপনি দেখে ফেলতে পারবেন। এখান থেকে আপনারা অ্যাড টু কার্ট করে আপনার নাম্বার দিয়েও কিন্তু আপনি অর্ডার করতে পারেন, বাট তার থেকেও ইজি ওয়ে হচ্ছে আপনারা ডিরেক্টলি তাদের সাথে কনভারসেশন করে এটা কিনে নিতে পারবেন। যেমন আপনারা নিচের দিকে ফলো করলে একটা হোয়াটসঅ্যাপের বাটন পাচ্ছেন। সো হোয়াটসঅ্যাপের আইকনে ক্লিক করার পরে তাদের যে বিজনেস যেই হোয়াটসঅ্যাপটা রয়েছে সেখানে অটোমেটিকলি চলে আসবেন এবং সেখানে আসার পরে আমরা প্রথমত তাদেরকে এখানে মেসেজ করেছি, হাই আমি Kuku TV সাবস্ক্রিপশন নিতে চাই। তারা আমাদেরকে ডিটেলসটা বলেছে এবং এরপরে প্রাইসটাও বলেছে প্রতি মাস তিনশো পঞ্চাশ টাকা। সো আমি বলেছি আমি এক মাসের জন্য নিতে চাই, আপনি যেই মাসের জন্য নিতে চান সেটা লিখে দিবেন। এরপরে তারা কিন্তু তাদের নাম্বার আমাদেরকে প্রোভাইড করেছে সেন্ড মানি করার জন্য, বিকাশ, নগদ, রকেট। সো আপনি যেইটা দিয়ে তাদেরকে সেন্ড মানি করবেন ওই নাম্বারটা এখান থেকে কপি করে আপনার নাম্বার থেকে আপনি বিকাশ, নগদ, রকেট যেটা দিয়ে পারেন সেটা দিয়ে তাদেরকে সেন্ড মানি করে তাদেরকে একটা স্ক্রিনশট প্রোভাইড করে দিবেন। স্ক্রিনশট প্রোভাইড করলেই কিন্তু তারা আপনাদেরকে এই কুকু টিভির যেই টাইম লিমিট রয়েছে সেই টাইম লিমিট বা আপনি এক মাসের, দুই মাসের, যেই মাসের জন্যই নেন সেটার জন্য আপনাদেরকে একটা মেইল এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। সো এই মেইল এবং পাসওয়ার্ড দিলেই কিন্তু অলমোস্ট আপনাদের কাজ কমপ্লিট। আপনারা চলে যাবেন আপনাদের Kuku TV অ্যাপ্লিকেশনে, সেইখানে গিয়ে আপনারা লগ ইন উইথ গুগলে গিয়ে ওই যে তাদের মেইল এবং পাসওয়ার্ড সেটা দিয়ে একটা লগ ইন করে ফেলবেন এবং তারা ওইখান থেকে আপনাদেরকে অ্যাক্সেস দিয়ে দিবে। এবং লগ ইন করলেই কিন্তু আপনাদের এই যে অটোমেটিকলি অ্যাকাউন্ট সিলেক্ট হয়ে যাবে এবং সিলেক্ট হয়েই এখানে কিন্তু আপনারা কুকু টিভির এই যে সাবস্ক্রিপশন এটা অটোমেটিক পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে আপনারা যেই টাইম পিরিয়ডের জন্য নিয়েছেন ততদিন পর্যন্ত একদম প্রিমিয়াম সব কিছুই আপনারা দেখতে পারবেন, সব কিছুই আনলক হয়ে যাবে। সো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনারা এই Kuku TV অ্যাপ্লিকেশনে সাবস্ক্রিপশন নিয়ে ফেলতে পারবেন, কোনো রকম ডুয়েল কারেন্সি কার্ড বা মাস্টার কার্ড ছাড়াই আপনারা আপনাদের বিকাশ নগদ রকেটের মাধ্যমে। সো আশা করি আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ ছিল আপনাদের জন্য। এরপরও আপনারা যারা ট্রাস্ট ইস্যুতে রয়েছেন তাদের জন্য তো আমি রয়েছি, যে কোনো রকম প্রবলেমে পড়লে ডেফিনেটলি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু প্রবলেম সলভ করে দেওয়ার ট্রাই করব। আশা করি এইটা নিয়ে আপনাদের আর কোনো টেনশন থাকবে না। সো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।